আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার দাদা দাদি অথবা নানা নানির পূর্বেই যদি আপনার বাবা মা মারা যায়, তাহলে আপনার দাদা দাদি অথবা নানা নানির সম্পত্তি আপনি পাবেন কিনা, পেলে কতটুকু পাবেন, কোন আইনে পাবেন। কারণ আমরা জানি আমাদের প্রত্যন্ত অঞ্চলে নানা প্রকার এইরকম কি আছে, বিভিন্ন মৌখিক কথাবার্তা চলে আসে যে আপনারা সম্পত্তি পাবেন না, অর্থাৎ যেহেতু আপনার বাবা অথবা মা পূর্বেই মারা গেছে আপনি কোনো সম্পত্তি পাবেন না। তো চলুন আজকে আমরা এই রিলেটেড বাংলাদেশের প্রচলিত কি আইন আছে আর কোন আইনের অধীনে আপনি সম্পত্তিটা পাবেন সেটা যদি আপনার একটু জানা থাকে তাহলে সম্পত্তি দাবি করা আপনার জন্য ইজি হবে। কারণ বাংলাদেশে গ্রামাঞ্চলে আপনি মুরব্বী বা যারা সালিশ করে এদের সাথে কথা বলতে হলে আপনাকে অবশ্যই টু the point আইনটা জানতে হবে, বা আদালতে মামলা করতে হলে আপনাকে কিছু জানতে হবে, পরেই আপনি আইনজীবীর শরণাপন্ন হতে পারবেন। তো বন্ধুরা, এই রকম সমস্যা যেটা আমরা বললাম যে অনেক ক্ষেত্রে বাবা মা কি করা হয়, দাদা দাদি বা নানা নানির আগেই মারা যায়, তো এতিম যারা ছোট বাচ্চা কাচ্চা থাকে এদের ফ্যামিলি খরচাপাতি চালানো খুবই কঠিন হয়ে যায়। আর স্বাভাবিক ইসলামিক পন্থায় যেহেতু মৃত ব্যক্তি আপনার বাবা অথবা মায়ের আরো ভাই বোন আছে, তো আমরা নর্মালি সম্পত্তি এরকম দাবি করতে পারি না। তো এই জন্য পাকিস্তান সরকার একটা কমিশন গঠন করেছিল যে বিবাহ এবং ফ্যামিলি ল রিলেটেড একটা কমিশন গঠন করেছিল। তো ওই কমিশন দীর্ঘ গবেষণা করার পরে তারা একটা প্রতিবেদন জমা দেয়, যার উপর ভিত্তি করে আমাদের the Muslim Family Laws Ordinance 1961, অর্থাৎ 1961 সালের মুসলিম পারিবারিক আইন রিলেটেড অধ্যাদেশ জারি করা হয়। তো এই অধ্যাদেশটার 4 নম্বর ধারাটাই আমাদের জন্য, আর মনে রাখবেন এটা সমস্ত বাংলাদেশিদের জন্য, যারা বাংলাদেশি নাগরিক তাদের উপর প্রযোজ্য, চাই তারা বিশ্বের যেখানেই থাকুক, এটি মনে রাখবেন। এই আইনটা হচ্ছে আমাদের প্রচলিত অন্য কোনো আইনে অথবা অন্য কোনো পন্থায়, অন্য কোনো কাস্টমে, অন্য কোনো ইউজেসে যাই কিছু থাকুক, তাহলে অন্য কোনো আইন অথবা অন্য কোনো প্রথা, অন্য কিছু জায়গায় যাই কিছু থাকুক, এই আইনের বিধানাবলী প্রাধান্য পাবে। এটাকে আইনের বলে যে প্রাধান্যতার একটা সেকশন। এইটা হচ্ছে আমাদের সাকসেশন বা উত্তরাধিকার, ইংরেজিতে এখানে লেখা আছে। এর মূল বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি, এখানে যদি আমরা দেখি in the event of death of any son or daughter, অর্থাৎ কোনো ছেলে অথবা কোনো যদি মেয়ে মারা যায় তার পূর্বপুরুষের সাকসেশন শুরু হওয়ার পরেই, এবং তাদের যদি কোনো চিলড্রেন থাকে, ওই যে যারা মারা গেল ছেলে এবং মেয়ে, তো যেই ব্যক্তির সম্পত্তিটা বন্টন হবে ওই বন্টনের সময় living at the time of succession open, যখন আপনার দাদা দাদি নানা নানির সম্পত্তি বন্টন শুরু হবে, মানে তারা যখন মারা যাবে সেই দিন যদি আপনারা জীবিত থাকেন তাহলে আপনি সম্পত্তি পাবেন। কতটুকু? যদি আপনার বাবা মা জীবিত থাকতো ততটুকু। তো যাই হোক, এখন আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। মূল জিনিসটা তাহলে কি হচ্ছে, সেটা হচ্ছে উত্তরাধিকার খোলার আগেই যদি কোনো ব্যক্তির পুত্র বা কন্যার মৃত্যু হয়, তাহলে এই ব্যক্তি মারা যাওয়ার পর যখন উত্তরাধিকার বন্টন হবে তখন তার মৃত পুত্র বা কন্যারা বা সন্তানরা যদি থাকে তারা তাদের পিতামাতা জীবিত থাকলে যে অংশ পেতেন সমপরিমাণ অংশ পাবেন। এখন এই আইনটা তৈরির উদ্দেশ্যটা আমরা প্রথমে বললাম যে আইনটার মূল উদ্দেশ্য হচ্ছে কি, দাদা দাদি বা নানা নানির আগে নানা নানি যারা আছে, দাদা দাদি বা নানা নানির আগেই তাদের বাবা মা মারা গেলে নাতি নাতনি হিসাবে সম্পত্তি পাবার অধিকারটা নিশ্চিত করার জন্য এই আইনটা প্রস্তুত করা হয়েছে। তো এই জন্য কি বলে যে ডক্টরিন অফ রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধিত্বের মতবাদ। অর্থাৎ আপনার বাবা জীবিত থাকলে যতটুকু পেতেন, মা জীবিত থাকলে যতটুকু পেতেন, আপনিও ততটুকু পাবেন। এই আইন আপনাকে এই অধিকারটা দেয়। ইসলামী উত্তরাধিকার আইনে পিতামাতার একাধিক ছেলে মেয়ে থাকলে, অর্থাৎ আপনার যদি দাদার একাধিক ছেলে মেয়ে থাকে এবং তাদের যদি কোনো ছেলে মেয়ে মারা যায়, তাহলে যারা মারা গেল তাদের সন্তানরা নর্মালি সম্পত্তি পায় না, কারণ নিকটবর্তী সম্পর্কের কারণে দূরবর্তী সম্পর্কটা বঞ্চিত হয়ে যায়। তো যাতে এইরকম বঞ্চিত না হয় এই জন্যই এই আইনটা নেওয়া হয়েছে। তো এই পাকিস্তান সরকার এই বিষয়ে মীমাংসা করা যায় এই জন্য একটি কমিটি গঠন করে তার সুপারিশের ভিত্তিতে বিধান রাখা হয় যে যদি যার উত্তরাধিকার বন্টন হবে তার আগে কোনো সন্তান মারা যায়, তাহলে উত্তরাধিকার বন্টনের সময় এই মৃত সন্তানের ছেলে মেয়ে ততটুকু সম্পত্তি পাবে যতটুকু তার বাবা জীবিত থাকলে পেত। এখন এখানে আপনাকে বুঝতে হবে যে আপনার বাবা মা কখন মারা গেল সেটা দেখার বিষয় না, মূল দেখার বিষয় হচ্ছে যার সম্পত্তি আপনার কাছে আসবে, মানে আপনার দাদা দাদি অথবা নানা নানি যদি 1961 সালের 1 জুলাইয়ের পরে মারা যায় তাহলে আপনি সম্পত্তি পাবেন। আর যদি 1961 সালের 1 জুলাইয়ের পরে আগেই যদি তারা মারা যায় তাহলে কিন্তু সম্পত্তি পাবেন না, কারণ আইনটা কার্যকর হয়েছে 1961 সালের 15 জুলাই পর্যন্ত। তাহলে 1961 সালের 15 জুলাইয়ের পূর্বে যদি আপনার দাদা দাদি মারা যায় আপনি পাবেন না, আর যদি পরে মারা যায় তবেই পাবেন। এখন এই আইনের দুর্বলতাটা কি, আইনের মধ্যে যে কিছু দুর্বলতা আছে সেটা আমরা তুলে ধরি। তাহলে সিম্পল জিনিসটা কি, আপনি দাদা দাদি অথবা নানা নানির সম্পত্তি ততটুকু পাবেন আপনার বাবা জীবিত থাকলে যতটুকু পাইতো বা আপনার মা জীবিত থাকলে যতটুকু পাইতো। এখন নর্মালি ধরেন যে আপনারা দুই ভাই, তার মানে যেটা পাবেন দুই সমান ভাগে ভাগ করে নেবেন। এখন কথা হচ্ছে আপনারা এক ভাই এক বোন, তো তাহলে আপনারা কিভাবে ভাগ করবেন সেটা বলা নাই। তো এই জন্য সেখানে আমরা 2:1 অনুপাত অনুসরণ করি, অর্থাৎ ছেলে দুই ভাগ পাবে, মেয়ে এক ভাগ পাবে।
এখন বেচারি মৃত ব্যক্তির স্ত্রী, সে কি অপরাধ করলো? মৃত ব্যক্তির স্ত্রীর কোনো অধিকার এখানে রাখা হয় নাই, তার মানে মৃত ব্যক্তির স্ত্রী কোনো সম্পত্তি পাবেন না। প্রতিনিধিত্বের মতবাদে মৃত ব্যক্তির স্ত্রী কোনো সম্পত্তি পাবেন না। এখন আসি আরো মজার বিষয় যেটা, এখন ধরেন যে এ নামক একজন দাদা হবে, বি হচ্ছে তার ছেলে, সি হচ্ছে তার কন্যা, অর্থাৎ সি তার দাদার সম্পত্তি দাবি করতেছে বা করবে। এখন তার ধরেন যে এখানে ডি নামক আরো একজন ছেলে ছিল, তো আইন অনুযায়ী কি এই সম্পত্তিটা 50-50 ভাগ হবে তার দুই ছেলের মাঝে। এখন এই যেহেতু মারা গেছে তাহলে তার কন্যার কাছে আসবে। এখন সমস্যা যেটা হচ্ছে, ইসলামী আইনে কন্যা কি পায়? 50%, এক কন্যা থাকলে 50% পায়, একাধিক থাকলে দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ পায়। তো এখন এই ক্ষেত্রে কি হবে? তো আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত প্রচলিত আদালতের কোনো নজির নাই, তো এই জন্য এই কন্যা 50% নিয়ে নেন। তবে আমাদের পার্শ্ববর্তী দেশ যেখানে এই আইনের উৎপত্তি, সেখানে উচ্চ আদালতে এই যে চাচা আছেন উনি আবার এখান থেকে সম্পত্তি পান, অর্থাৎ যে 50% আসলো ওই 50% থেকে আবার 50% ইনি নিয়ে, অর্থাৎ 25% নিয়ে বাকি 25% চাচার কাছে দিয়ে দিতে হয়। মৃত ব্যক্তির স্ত্রী কিছুই কিন্তু পায় না। তাহলে মূল জিনিসটা হলো কি, যদি শুধু মেয়ে থাকে তাহলে সম্পত্তিটা পাবে কিনা এইটা আইনে বলা নাই। তবে আইনের যে মূল উদ্দেশ্য বা স্পিরিট যদি আমরা দেখি, আইনের মূল উদ্দেশ্য বা স্পিরিটটাও দ্বিধা বিভক্ত। কারণ যখন দুই ছেলে থাকতেছে সমান ভাগে ভাগ করে নিচ্ছে, যখন ছেলে মেয়ে থাকতেছে 2:1 অনুপাতে ভাগ করতেছে। এখন সমস্যা হচ্ছে শুধু মেয়ে আছে, তাহলে আমরা আইনে ইসলামিক উত্তরাধিকারী স্পিরিটের বাইরে যাইতে পারি না, তো সেক্ষেত্রে সম্পত্তিটা চাচার কাছে ফেরত যাচ্ছে। এটাই হচ্ছে মূল বিষয়। আর এই যে মুসলিম পারিবারিক অধ্যাদেশ 1961 4 ধারা যে প্রতিনিধিত্বের ধারা, এটা শুধুমাত্র ওই যে দাদা দাদি নানা নানি সম্পত্তি দাবি করার জন্য, অন্য কোনো কারণে না, অন্য কোনো কারণে না, এটা মনে রাখবেন। এ ধারা শুধু মৃত ব্যক্তির ছেলে মেয়েরা যারা তার আগে মারা যাবে তাদের সন্তানের জন্য প্রযোজ্য, মৃত ব্যক্তির নাতি নাতনি সন্তানের জন্য প্রযোজ্য না। অর্থাৎ অনেক ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার বাবার আগে আপনার দাদা মারা গেছে, এখন এর পরবর্তীতে যেটা হয়েছে যে আপনার দাদা যতদিন জীবিত ছিল, দাদার আগে আপনিও মারা গেছেন, এখন আপনার ছেলেরা পাবে কিনা, কথা হচ্ছে যে না, এটা ওই পর্যন্ত যাবে না। এমনকি মৃত ব্যক্তির ভাই বা ভাইয়ের ছেলে বা ছেলে বা চাচার ছেলের জন্য এই প্রতিনিধিত্বের মতবাদটা কি হবে না, প্রযোজ্য হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে মুসলিম পারিবারিক অধ্যাদেশ যেটা জারি করা হয়েছিল, এইটার মাধ্যমে প্রতিনিধিত্বের মতবাদের ক্ষেত্রে আমরা ততটুকু সম্পত্তি পাবো যতটুকু আমার বাবা জীবিত থাকলে পেত বা আমার মা জীবিত থাকলে পেত। এখন এগুলো দাবি করবেন কিভাবে? তো নর্মালি এর জন্য আপনার কি করতে হবে, দুইটা ওয়ারিশ সনদ লাগবে। একটা ওয়ারিশ সনদ হচ্ছে যে আপনার বাবার ওয়ারিশ সনদ, আপনি যে আপনার বাবার ওয়ারিশ, আরেকটা হচ্ছে যে আপনার দাদার ওয়ারিশ। তো দুইটা কিন্তু আপনার লাগবে। তো দুইটা ওয়ারিশ সনদ যদি সংগ্রহ নাও করতে পারেন, দুইটাকে একসাথে কম্বাইন করে নিতে পারবেন। যে আপনার দাদার কি ছিল, ক এবং খ দুই ছেলে ছিল, তো খ মৃত, খয়ের যে উত্তরাধিকারী আপনারা দুইজন ভাই বোন ইনক্লুড হয়ে যাবেন, আপনার মা আসবে না। তো নর্মালি আমরা বাস্তবে দেখি যে একটা ওয়ারিশ সনদের মধ্যে ওইভাবে লিখে দেওয়া হয় যে মৃত, মৃতের হচ্ছে ছেলে মেয়ে, স্ত্রী, যদিও স্ত্রী কোনো সম্পত্তি পান না। তাহলে প্রতিনিধিত্বের মতবাদে মৃত ব্যক্তির স্ত্রী কোনো সম্পত্তি পাবেন না, শুধু ছেলে এবং অথবা যদি মেয়ে থাকেন তারাই পাবেন, ততটুকু পাবেন যতটুকু তার বাবা জীবিত থাকলে পেত। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের অতি দ্রুতই Satkahon advocacy, Satkahon law, Satkahon banking এই রিলেটেড যতগুলো চ্যানেল আছে, এই চ্যানেলের মূল থিমগুলো দিয়ে যে সাতকাহন বইটা সেটা প্রকাশিত হয়ে যাচ্ছে ইনশাল্লাহ আগামী মাসের 5 তারিখে আপনাদের হাতে পৌঁছিয়ে যাবে। আমরা এই মাসের মোটামুটি 25 তারিখ পর্যন্ত অ্যাডভান্স বুকিং নেওয়া শুরু করব। আসসালামু আলাইকুম।